প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৯শে জুন। দিনের প্রধান চিন্তা। মানুষের অন্তরাত্মা যখন জীবন্ত বিশ্বাসে আকুলিত হইয়া সেই অদৃশ্য ভগবানকে কামনা করে, তখন সে জীবন কলুষমুক্ত হয় এবং গভীরতর দৃষ্টি লাভ করে। মুখস্থ করা যায়, আছো তুমি মোর জীবনে মধুরতা রূপে, এ দেহের মাঝে তুমি যে আমার আত্মা, প্রতি অঙ্গের সবলতা তুমি, আমার দৃষ্টির স্বচ্ছতা আর কর্মবল। কেন তুমি যাও দূরে কভু? যবে তুমি ছাড়ো মোরে প্রভু, দেখি আমি অন্ধকার আলোর মাঝারে, হরস হয় যে বিষাদে। কে তুমি, কি বা তোমার আকার? পারি না যে আমি করিতে রহস্যভেদ। উপদেশ। কোন গৃহ বা বাসস্থানকে কখনো অন্ধকার করিয়া রাখিও না। আলোর অভাবে ওই স্থান প্রাণহীন হয় এবং ইহার সকল সৌন্দর্য নষ্ট হইয়া যায়। মানুষের জীবনও ঠিক এই রকম। যতই তাহার প্রতিভা বা বাহ্যিক অলঙ্কার থাকুক, অন্তরের আলোক যদি সে জীবনকে আলোকিত না করে, তবে সকলে বৃথা। সে জীবন অন্ধকারাবৃত এবং মৃতবৎ। আশা ও বিশ্বাসের আলো বিনা আমরা বিপদের মধ্যে নিরাপদ নই, কারণ সে জীবন যে পবিত্র ও সুরক্ষিত নয়। প্রার্থনা। হে করুণাময়, আশীর্বাদ করো যেন আমি আমার অন্তরে তোমার সর্বপ্রসারী আবির্ভাব অনুভব করি এবং সেই আবির্ভাব যেন আমাকে আনন্দ দান করে। এ হৃদয় হইতে সকল অন্ধকার, সকল বিষাদ তুমি দূর করো এবং তোমারই জ্যোতিতে ইহাকে পূর্ণ করিয়া দাও, যেন আমি আমার জীবনের প্রত্যেক কর্মে সেই আলোকপাত করিতে পারি।